তো এই এয়ারড্রপটাতে কীভাবে জয়েন করবেন, আর এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে $5 করে পাবেন, সরাসরি আপনাদের ওয়ালেটে দিয়ে দিবে, যেটা আপনার ইনস্ট্যান্ট কিন্তু সেল করতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন আমি সিম্পলি আপনাদেরকে দেখাই দিতেছি। সিম্পলি সবাই জয়েন করে নেবেন, কেউ মিস দিবেন না, ঠিক আছে? এগুলো এয়ারড্রপ, এগুলো থেকে সরাসরি আপনি USDT পাবেন। তো ফার্স্ট টাইম আপনারা এই যে স্টার্ট বট লিঙ্ক আছে, বট লিঙ্কে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। দেন এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে তিনটাতে আমাদের জয়েন করতে হবে। সিম্পলি আপনারা যে কাজটা করবেন এটাতে ক্লিক করবেন। তো এই জন্য ভিডিওটা বানানো, কারণ এই জায়গায় এসে অনেকে টাস্কটা কমপ্লিট করতে পারেন না, সেজন্য মূলত আমি ভিডিওটা দিচ্ছি। তো এখানে জয়েনে একটা ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এই যে দেখেন এরকম আসলে আপনাকে কোনো মেসেজ করতে দিবে না। তো আপনারা সিম্পলি কী করবেন, এখানে এই যে ট্যাপ টু ভেরিফাই, এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ভেরিফাইতে ক্লিক করার পর ভেরিফাই না করলে কিন্তু আপনার টাস্ক কমপ্লিট হচ্ছে না। দেন এগেইন এখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। দেন এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্লিক here হিম। তো এটাতে একটা ক্লিক করবেন, এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে। দেন এখানে একটা তারা চ্যানেল দিবে, তো এটাতে আপনি জয়েন করে নেবেন। জয়েন করার পরে মিউট করে দিবেন, এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু এখন আমি মেসেজ করতে পারতেছি, মানে জয়েন করা হয়ে গেছে। সিম্পল এগুলোতে জয়েন করে নেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, জয়েনে ক্লিক করে দিলাম। দেন এগেইন এখানে একটা ক্লিক করে এটাতে আমার জয়েন করা আছে। দেন এখানে আমরা চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পর এরকম একটা ক্যাপচার চলে আসবে। এখানে যেরকম লেখা আছে আপনার সেম লেখাটা এখানে টাইপ করে দিবেন। দেন এরকম হলে আপনারা এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন, এটা সাকসেসফুলি হয়ে যাবে। দেন এখন আপনি যে কাজটা করবেন, দেন এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? তো আসার পরে এখানে দেখেন প্রত্যেকের $5 করে দেবে, যারা এখান থেকে উইন হবে। মোটামুটি ভালো একটা অপরচুনিটি আছে এখান থেকে উইন হওয়ার, ঠিক আছে? দেন এখান থেকে আপনারা কী করবেন, এরকম কন্টিনিউ অপশন পেয়ে যাবেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আর এখানে অনেকেই ভাবেন যে টপ 100 জনকে পেমেন্ট করবে, আসলে ভাই না, এটা না, এখানে র্যান্ডমলি $5 করে পেমেন্ট করা হবে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে টপ, এগুলোর দরকার নেই আমাদের। দেন এখানে আপনাদের কন্টিনিউ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এআই প্রোটোকলে। তো এই যে এখানে একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। আপনাদেরকে এরকম যদি আপনার টেলিগ্রাম আপডেট থাকে সেক্ষেত্রে টেলিগ্রামে নিয়ে আসবে, অথবা আপনি যে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওপেন ইন ক্রোমে ক্লিক করবেন যদি আপনার টেলিগ্রাম আপডেট থাকে। আর যদি আপডেট না থাকে সেক্ষেত্রে আপনাকে সরাসরি ব্রাউজার চাইবে, ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে যে সাইন আপে একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে ইমেল দিবেন, এখানে ওয়ালেট অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি সিম্পলি দেখাই দিতেছি। তো আপনারা হচ্ছে যেই ওয়ালেটটা দিবেন, মানে যেই ওয়ালেটে এয়ারড্রপে সাবমিট করবেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন। তো আপনারা অনেকেই এই বিএসসি অ্যাড্রেস চিনেন না, ঠিক আছে? তো আমরা কিন্তু পোস্টে সবসময় বলি আপনারা বিএসসি অ্যাড্রেস দিবেন। তো এখান থেকে হচ্ছে আমি একটা ওয়ালেটের দেন আমি এখান থেকে হচ্ছে আমি একটা ওয়ালেট অ্যাড্রেস কপি করে নিই। তো আপনারা সিম্পলি এই অ্যাড্রেসটা, বিএসসি অ্যাড্রেস মানে এইটা, ইথেরিয়াম অ্যাড্রেস মানে এইটা, এই একই অ্যাড্রেস, ঠিক আছে? এইটাতেই আপনার USDT চলে আসবে সরাসরি ওয়ালেটে। দেন এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পরে এগেইন সাইটে চলে আসবেন। তো এখানে আপনি সিম্পলি ইমেলটা দিবেন, আর যে ওয়ালেট অ্যাড্রেস যেটা দেখাইলাম আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা দিয়ে জাস্ট এখানে দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনাদের এখানে একটা যা ইচ্ছা তাই দিয়ে দিবেন, এখানে একটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করে আপনি পার্সোনাল দিয়ে দিলে হয়ে যাবে। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এটা কিন্তু সাইন আপ সাকসেসফুলি লেখা চলে আসছে। এখান থেকে আপনাদেরকে মেইলটা কনফার্ম করতে বলবে। যদি আপনাদের মেইলে একটা কোনো এই যে এআই প্রোটোকল থেকে যদি কোনো কনফার্মেশন যায় সেক্ষেত্রে ওটা কনফার্ম করবেন, না করলেও হবে, কারণ আমার মেইলে আসে নাই। দেন এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর এখানে আরও কিছু টাস্ক আছে যেগুলো দেখবেন একটু চেক করে, যে গ্রুপ এটাতে তো আমরা জয়েন করছি, দেন চ্যানেল যেটা আছে এটাতেও আমরা জয়েন করছি। এখন হচ্ছে টুইটারের কাজ, ঠিক আছে, যে টুইটারে ক্লিক করবেন। টুইটারে ক্লিক করার পর ওপেন করবেন। আপনার যদি টেলিগ্রামটা যদি আপডেট থাকে সেক্ষেত্রে সরাসরি টেলিগ্রামে আপনি ওপেন করতে পারবেন, আর না হলে আপনাকে সরাসরি টুইটারে নিয়ে যাবে ব্রাউজারে, ঠিক আছে। তো এখান থেকে সিম্পলি একটু পড়বেন আপনারা, যে এখানে বলছে কি follow AI protocol and retweet this pin post. Then এটাতে একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। আপনাদেরকে যদি টেলিগ্রাম আপডেট থাকে সেক্ষেত্রে টেলিগ্রামে নিয়ে যাবে। দেন ফলো করে দিবেন। ফলো করার পর এখানে তাদের এই যে পিন পোস্ট, এটা হচ্ছে পিন পোস্ট। দেন এখানে লাভ রিয়েক্ট রিটুইট করবেন, ঠিক আছে। আমরা লাভ রিয়েক্ট দিলাম, একটা রিটুইট দিলাম। দেন ব্যাগে ক্লিক করব। দেন ব্যাগে ক্লিক করার পর এটা আমাদের কমপ্লিট। দেন এখানে আমাদের এই যে চ্যানেল আছে, তো চ্যানেলে ক্লিক করব। জয়েন করা আছে, আপনাদের জয়েন করে নেবেন। আর এখানে বলছে তারা, এটাতেও কিন্তু আপনার এয়ারড্রপ পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে ফলো লাইক রিটুইট করতে বলছে। দেন ওপেনে ক্লিক করব, টুইটারে নিয়ে চলে আসবে। দেন এটাকে আমরা ফলো করে দিব। ফলো হলে তা এটা আমরা ফলো করে দিলাম। তো ফলো করার পরে আমরা একটু নিচে চলে আসবো। এই যে হচ্ছে এই পোস্টটা, ঠিক আছে, এটাতে আমরা লাভ রিয়েক্ট এবং রিটুইট করব। দেন সিম্পলি এখন ব্যাগে ক্লিক করব। তো ব্যাগে ক্লিক করার পরে এখান থেকে আমাদের এটা করা কমপ্লিট। তো এখানে আমরা সাবমিটে একটা ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলতেছে ইমেল দেওয়ার জন্য। আমি যেহেতু তাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলছি ওই ইমেলটা দিয়ে দিব। দেন এখানে ডানে ক্লিক করব। দেন আমরা জয়েন করছি, এখানে আমাদের টুইটার ইউজার প্রোফাইল লিঙ্কটা দিতে হবে। তার জন্য আপনারা কী করবেন, আপনি আপনার টুইটারে চলে আসবেন। টুইটারে আসার পরে এখানে প্রোফাইলে ঢুকলে এই যে উপরে আইকনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে, প্রোফাইলে ঢুকে। দেন এই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে আপনি এই দুইটা চেক করে দেখবেন যে জয়েন আছেন কিনা। তা আমি এখানে চেক করে দেখি দুইটা জয়েন নাই, দেন জয়েন করে নিলাম। দেন আমাদের এগুলোতে জয়েন আছেই। দেন এগেন এখান থেকে ব্যাক করে আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর ইয়েসে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে দেখেন বলতেছে ট্রাস্ট ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেস দিতে। আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। আপনারা এই অ্যাড্রেসটাই দিয়ে দেবেন, এইটাই হচ্ছে ইথেরিয়াম অ্যাড্রেস, এইটাই হচ্ছে বিএসসি অ্যাড্রেস, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করে সিম্পলি তাদের বটে দিয়ে দিবেন। যখন পেমেন্ট ডিস্ট্রিবিউশন করবে সরাসরি আপনার ওয়ালেটে তারা ইউএসডিটি পেমেন্ট দিয়ে দিবে। আর সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব যে পেমেন্ট করছে, আপনারা চেক করেন। আর মূলত এই এয়ারড্রপগুলো থেকে পেমেন্ট কিন্তু 1 মাস, 1.5 মাস, 2 মাস পরে আসে।